আসসালামু আলাইকুম। সবার বাসার কমন একটি খাবার আলু ভাজি। আজকে আমি শেয়ার করব কিভাবে খুবই ইজিভাবে এবং সিম্পল recipe তে খুবই টেস্টি করে আলু ভাজি করা যায়। প্রথমে আমি আলুগুলো কুচি করে নিচ্ছি এবং অপর পাশে এগুলো ভিজিয়ে রাখবো যাতে করে কষগুলো পুরোপুরি বের হয়ে যায়। আলুর লম্বা সাইড থেকে ধরে কেটে নিচ্ছি, তাহলে ভাজি করার পরে দেখতে সুন্দর লাগবে। আমি তিনটি মিডিয়াম সাইজের আলু ব্যবহার করেছি, যা মেজারমেন্ট কাপের তিন কাপ পরিমাণ হয়েছে। কেটে নেওয়ার পরে আলুগুলো কমপক্ষে পাঁচ মিনিট সময় ধরে পানিতে ভিজিয়ে রাখতে হবে, যাতে পুরোপুরি কষগুলো বের হয়ে আসে এবং বেশ কয়েকবার ধুয়ে নিতে হবে। এরপরে আমি একটা ফ্রাই প্যানে এক কাপের চার ভাগের এক ভাগ পরিমাণ সয়াবিন তেল নিয়েছি। তেলটা গরম হওয়ার পরে এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা যখন একটু বাদামি কালার হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ হলুদের গুঁড়ো। তেলের মধ্যে হলুদের গুঁড়ো পাঁচ সেকেন্ড ভেজে নিব, তাহলে খুব সুন্দর একটা কালার আসবে। আলু দেওয়ার পরে যদি হলুদের গুঁড়ো দেওয়া হয় তাহলে কিন্তু এই সোনালি কালারটা আসবে না, একটা হলদেটে কালার হয়ে থাকবে। পাঁচ থেকে সাত সেকেন্ড পরে আমি এখানে আলু কুচিগুলো দিয়ে দিব এবং খুব ভালোভাবে পেঁয়াজ কুচি এবং হলুদের সাথে মিক্স করে নিব। মিক্স করে নেওয়া হয়ে গেলে এখানে পাঁচটা কাঁচামরিচ মাঝখান থেকে ফালি করে দিয়ে দিব। যদি আপনারা ঝাল পছন্দ করেন কাঁচামরিচের পরিমাণ বাড়িয়ে দিবেন, কিন্তু অন্য কোনো মরিচ ব্যবহার করব না, গুঁড়ো মরিচ বা শুকনো মরিচ। এরপরে ঢাকনা দিয়ে পাঁচ মিনিট ঢেকে রাখবো। কোনোভাবেই জাল হাই হিটে করা যাবে না, যেহেতু পুরো রান্নাটাই পানি ছাড়া করা হবে। মিডিয়াম টু লো আছে রান্নাটা করতে হবে। পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিয়েছি এবং এ পর্যায়ে পরিমাণ মতো লবণ দিয়ে নিব। লবণটা কোনোভাবেই ঢাকনা দেওয়ার আগে দেওয়া যাবে না, তাহলে কিন্তু আলুটা নরম হয়ে যাবে। আমরা যে পারফেক্ট আলু ভাজিটা চাচ্ছি সেটা কিন্তু হবে না। আমি এ রান্নায় ঢাকনাটা একবারই ব্যবহার করেছি, আর ঢাকনা দিব না। এখন মিডিয়াম টু লো আছে আমি পুরো রান্নাটা করে নিব। আপনাদের পছন্দ মতো কালার আসার আগ পর্যন্ত এই রান্নাটা করে নিতে পারেন, তবে কমপক্ষে পনেরো মিনিট ভাজিটা নিভু নিভু আছে ভাজতে হবে। পনেরো মিনিট পরে আমার রান্নাটা হয়ে গেছে। তো এ পর্যায়ে এরকম কালার এসেছে। আপনারা যদি আরও একটু গাঢ় কালার চান তাহলে আরও কিছু সময় ভেজে নিতে পারেন। যখন দেখবেন আলু কুচিগুলো এইভাবে হাত দিয়ে ভাঁজ করা যাচ্ছে এবং ভেঙে যাচ্ছে না, তখন বুঝতে হবে আপনার আলু ভাজিটা পারফেক্ট হয়েছে। এই ভাজিটা পারফেক্ট হওয়ার জন্য আপনাকে তিনটি বিষয় মনে রাখতে হবে। আলু কুচি দেওয়ার আগে হলুদের গুঁড়ো দিয়ে পাঁচ সেকেন্ড ভেজে নিতে হবে। লবণ দিয়ে ঢাকনা দিয়ে রাখা যাবে না, তাহলে আলুগুলো গলে যাবে। আর পুরো রান্নাটাই মিডিয়াম টু লো আঁচে করতে হবে, কোনোভাবেই হাই হিটে করা যাবে না। আশা করি আজকের recipe টি আপনাদের ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।